দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি সুইপার জনকল্যাণ সমিতি। এটা অবস্থিত হলো এক নং ওয়ার্ড সুলাইমান মার্কেটে। আমরা এখন কথা বলতে চাচ্ছি যে এই সংগঠনের যে প্রতিষ্ঠাতা, তার সঙ্গে আমরা কথা বলবো এবং জানতে চাবো যে তারা কি কি তৎপরতা নিয়ে থাকে এবং কি কি কাজ করে।
এই সংগঠনের আমরা যে কাজগুলো করতেছি সেটা হলো সাভারটাকে একটি সুন্দর সাভার হিসেবে সাভারবাসীকে আমি পরিষ্কার করতে চাই, এটা আমার চিন্তাধারা। সাভারবাসী যদি আমার পাশে থাকে, আমি এই যে বিভিন্ন ধরনের যে রোগবালাই, এটা কিন্তু ময়লা থেকেই মানে তৈরি হয়, উৎপাদন হয়। আমাদের ছেলে সন্তান দেখা গেছে যে বিভিন্ন ময়লার ওই সাইড দিয়ে যায় পাড়ায়, ওনার ওই মাথা ব্যথা করে, যন্ত্রণা করে, জ্বর, মানে এক পর্যায়ে মানে বিশাল ধরনের অসুস্থ হয়। তো এই অসুস্থ কাটানোর জন্য আমি সাভারটাকে রাস্তাঘাট এবং আপনার নদী নালা খালবিল যা আছে আমার এই সংগঠনের পক্ষ থেকে সর্বদাই আমি চেষ্টা করে যাচ্ছি যে আমি সাভারটাকে ক্লিন সাভার, পরিষ্কার সাভার হিসেবে রাখতে চাই। এবং কি আমি সাভারবাসীর কাছে আবার বলছি যে আপনারা আমার পাশে দেখবেন। আবার সাভারের যারা আমাদের অভিভাবক আছেন, যেরকম আমাদের লায়ন মোহাম্মদ খুরশিদ আলম ভাই, উনি সর্বদাই আমার সংগঠনের পাশে আসে। আমি ওনার কাছে আমার একটি দাবি, উনি যেন যেভাবে আমাদের পাশে আসে, আমাদের পাশে যেন থাকে, আগামী যেন আমাদের পাশে থাকে, আমরা সেই আশা প্রত্যাশা কামনা ওনার কাছে আমরা চাই।
এটার মূলত কাজ কি ভাই, এটা আমরা ময়লার কাজটা করি, মানে বাসা বাড়িতে দেখা গেলো অনেক দিন হয়ে যায় ময়লা নেয় না, সাত দিন হয়ে যায়, আট দিন হয়ে যায়, নয় দিন হয়ে যায়, দশ দিন হয়ে যায়, বাড়িওয়ালার আমাদের ফোন দিয়ে নিয়ে যায়, বাড়তির টাকাতে কাজটা করায়। তো এখন আমরা চাইতাছি যে বাসা বাড়ির যে ময়লাটা, এটা প্রতিদিনকার ময়লা আমরা প্রতিদিন নিয়ে যাবো। আর এই ওয়ার্ডের যত মানে ময়লার কাজ আছে সব আমরাই করবো। মানে আমার মানে কাজের চাপ ছিল, যার কারণে আমি এটা করতে পারিনি। এই জায়গাটা আমি কালকের মধ্যে পরিষ্কার করলাম। এই যে
ইনশাল্লাহ ভালো সাড়া পাচ্ছি আমরা। এটা নিয়ে আমাকে মনে বড় একটা আশা। এই বিধে আমরা যতটুকু পারছি ততটুকু এটা আমাকে উৎপাদন করছি। করোনারও দুই বছর আগে এই পর্যন্ত চালাই আইছি, তারপর করোনা লাগিয়ে গেল, মানুষে কামাই রুজি করতে পারে না, গর্তন বাইরে পারে না, ঠিকমতো খাইতে পারে না। কিন্তু আমাকে এই কাজ বন্ধ ছিল না। আমরা যতটুকু পরিমাণ সম্ভব কাজ করছি, কামাই করছি, কামাই করে নিজেরা পেটে খাইয়া যা পারছি ওইটা দিয়ে মনে করেন জনগণের চাল ডাল তেল আবি যাবি যতটুকু পরিমাণ সম্ভব আমরা দিছি।
ওই যে ড্রেনের কাজ করে, বাথরুমের কাজ করে, রাস্তাঘাটের কাজ করে কিনা এটা কি জানি না। ময়লা থাকলে ময়লা নিবো গাড়িটা, গাড়ি আছে এরা
আপনারা কীরকম চোখে দেখছেন পরিবেশ আসলে পরিষ্কার করতেছি কিনা?
পরিষ্কার করে।
সুইপার জনকল্যাণ সংগঠন কার্যালয়, উত্তর জামসিং, সুলাইমান মার্কেট, সাভার পৌরসভা, এক নং ওয়ার্ড এই সংগঠনটি অবস্থিত। তো এই ছিল জামসিং থেকে সর্বশেষ খবর। K R B news twenty four, Savar, Dhaka.